হ্যালো বন্ধুরা, শুভ রথযাত্রা জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো সারাদিন পুজো টুজো দিয়ে তারপরে বিকেলবেলা ভাবছি একটু জগন্নাথ দর্শন করে আসি। তো চলো একটু মেলায় যাব, মেলাতে ওখানে রথ দেখা হবে। তো এখানে আমি ছেলের জন্য জলের বোতলটা নিয়ে নিলাম, কারণ গরম, আমি সবসময় জলের বোতলটা ক্যারি করি ওর জন্য, ছোটো তাই জলটা লাগে। এই যে দেখো রথ, এখানে লাইন দিতে হচ্ছে একটু প্রসাদ নেওয়ার জন্য। তো জগন্নাথকে আমি দেখাতে পাচ্ছি ক্যামেরায় কতটুকু আমি জানি না, খুবই ভিড়। তারপরে ছেলের খেলনা দেখছিলাম দুটো একটা, তারপর পাঁপড় ভাজা খেলাম, রথে গেলে পাঁপড় ভাজা খেতে হয়। তো দুটো পাঁপড় কিনলাম, এই হাফ হাফ খেলাম। এই পাঁপড় খেয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে গেলাম, কারণ অনেক রাতেই এসেছি আমরা। তারপর একটা দেখো কি কিনেছে, একটা নুনের কৌটো, আর এই যে ছেলে খেলছে এই দুটো খেলনা, একটা ছোট টর্চ আর ওই রিক্সাটা আর এই পুতুলটা প্লাস্টিকের। ও হ্যাঁ, ভলগটা এখানেই শেষ করছি না, কারণ দেখো আমি রথটা তো দেখাইনি, ভুলেই গেছি, তাই তোমাদের একটু লাস্টে দেখিয়ে দিচ্ছি। এই যে রথ আমি নিজে সাজিয়েছি, পুজো দিয়েছি জগন্নাথের। আর এই রথটা এবারে কিনিনি জানো তো, এটা মনে হয় আগের বছরের রথ। তো সেখান থেকে ঘরে ছিল দুটো রথ, তো ওখান থেকে এই রথটা সাজিয়েছি। আর এই যে আমার ছেলে খুব আনন্দ পাচ্ছে রথ দেখে, আবার নমো করছে ওই দেখো। এই এবার রথটা টানবে ও, নিয়ে বাইরে যেতে বলেছি যে বাইরে আয়, তো ফটো তুলে দেবো আর টানবো। তো আজকে এইটুকুই, টাটা।